হ্যালো বন্ধুরা, আজকে আমাদের ভিডিও শুরুটা দেখে বুঝতেই পারছেন যে আমরা আহমেদাবাদে আছি। আহমেদাবাদ আসার জন্য আপনারা বাই ফ্লাইটেও আসতে পারেন। ভাড়া 6 থেকে 7 হাজার টাকার মধ্যে পড়ে। কলকাতা এয়ারপোর্ট থেকে পেয়ে যাবেন, বিভিন্ন আদার্স স্টেট থেকেও পেয়ে যাবেন। এছাড়া আপনারা ট্রেনেও আসতে পারেন। হাওড়া থেকে 12834 আহমেদাবাদ সুপারফাস্ট এক্সপ্রেস, এটা প্রত্যেক দিনই 34 ঘন্টা অতিক্রম করে আহমেদাবাদ স্টেশন পৌঁছায়। আহমেদাবাদ পৌঁছে আমাদের প্রথম কাজ ছিল একটা হোটেল দেখা। তো আমরা স্টেশনের কাছেই একটা হোটেল পেলাম। এই হোটেলটা বেশ বড়, পরিষ্কার পরিচ্ছন্ন। আমাদের 600 টাকা ভাড়া পড়েছিল, ডাবল বেডরুম উইথ এসি। এখানে অবশ্য রেস্টুরেন্টেরও ব্যবস্থা আছে, আপনারা খাওয়া দাওয়ারও ব্যবস্থা এখানে খুব ভালো। চলুন আমাদের রুমটা দেখাচ্ছি। এটা আমাদের room, double bedroom, window AC রয়েছে। আর বাথরুমটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন। অনেকটা রাত হয়ে গেছিল, প্রায় 10টা 10:30 বেজে গেছে। তো ওই জন্য ফ্রেশ হয়ে সাথে সাথেই রেস্টুরেন্টে চলে এসেছি। এখানে থালি সিস্টেম রয়েছে, 140 টাকা করে থালি, গুজরাটি থালি, খুব ভালো। সকালবেলা রেডি হয়েই চলে এসেছি রিয়ান্ত বাইক। এখানে একটা স্কুটি ভাড়া নিয়েছিলাম, 400 টাকা পড়েছিল পার ডে।
বাইক রেন্ট নিয়েছি, নিয়ে বেরিয়েছি। সাইট সিনগুলো লোকাল, আজকে লোকাল সাইট সিনগুলো করবো। তো লোকাল সাইট সিনগুলো করতে করতে মোটামুটি আমাদের সময় হয়ে গেছে, প্রায় 10টা বেজে গেছে। তো খুব খিদেও পেয়েছে। তো টনি বললো যে চ আগে ব্রেকফাস্টটা করে নিই, তারপর যাওয়া যাবে, রওনা দেবো আর কি। তো ব্রেকফাস্টটা করে নিই। এখানে এই দোকানটায় আমরা ব্রেকফাস্ট করছি।
সকালবেলা দিনটা শুরু করলাম গুজরাটি ব্রেকফাস্ট দিয়ে।
দুজন মিলে এলাম ব্রেকফাস্ট করতে। এই আইটেমগুলো দিয়েছে, সত্যি প্রত্যেকটা আইটেম দারুণ খেতে। কি বল, দারুণ, হেভি, খুব দারুণ।
স্কুটি নিয়ে আমাদের যাত্রা শুরু করলাম সাইট সিনের উদ্দেশ্যে।
আমরা এখন পৌঁছে গেছি হাতি সিং জৈন টেম্পলের সামনে। হাতি সিং জৈন মন্দির গুজরাটের আমেদাবাদ শহরে একটি অত্যন্ত সুন্দর ও ঐতিহাসিক জৈন মন্দির। এই মন্দিরটি 1848 খ্রিস্টাব্দে ধনী ব্যবসায়ী সেঠ হাতি সিং কেসরি সিং নির্মাণ করেন। মন্দিরটি সাদা মার্বেল পাথরে নির্মিত। চমৎকার খোদাই ও জৈন স্থাপত্যশৈলীর অনন্য উদাহরণ। প্রধান দেবতা হলেন 15তম তীর্থঙ্কর ভগবান ধর্মনাথ। মন্দির প্রাঙ্গণে উঁচু শিখর ও খোলা মণ্ডপ রয়েছে। এটি এখানকার অত্যন্ত পবিত্র স্থান। আহমেদাবাদে অন্যতম দর্শনীয় ঐতিহ্যবাহী স্থাপনা। সূক্ষ্ম মার্বেল নকশা ও স্তম্ভ দর্শনার্থীদের আকর্ষণ করে। আমরা এখন আছি শ্রী স্বামীনারায়ণ মন্দির। আহমেদাবাদ শহরে এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ঐতিহাসিক হিন্দু মন্দির। এটি 1822 খ্রিস্টাব্দে স্বয়ং ভগবান শ্রী স্বামীনারায়ণ প্রতিষ্ঠা করেন। এই মন্দিরটি স্বামীনারায়ণ সম্প্রদায়ের প্রথম মন্দির হিসাবে বিশেষ মর্যাদা রাখে। মন্দিরে কোনো লোহা ব্যবহার করা হয়নি। বার্মাটিক কাঠে তৈরি অসাধারণ খোদাই করা কাজ দেখার মতো। কাঠের স্তম্ভ, ছাদ ও দরজার সূক্ষ্ম নকশা সত্যি অসাধারণ। ভিতরের অংশের চিত্রকলা ও কারুকার্য সত্যি দর্শনীয়। মন্দিরে প্রধান দেবতা শ্রী নার নারায়ণ দেব, শ্রী হরিচরণ স্বামী, শ্রী লক্ষ্মীনারায়ণ দেব।
আমরা এখন চলে এসেছি সিদ্দি সৈয়দ মসজিদের সামনে। সিদ্দি সৈয়দ মসজিদ গুজরাটের আমেদাবাদ শহরে একটি বিখ্যাত ঐতিহাসিক মসজিদ। এটি 1573 খ্রিস্টাব্দে সুলতানাত আমলের শেষ দিকে সিদ্দি সৈয়দ নির্মাণ করেন। মসজিদটি মূলত তার অসাধারণ পাথরে খোদাইয়ের কাজের জন্য বিশ্বজুড়ে প্রসিদ্ধ। আমরা এখন আছি ভাদ্রা দুর্গ, গুজরাটের আমেদাবাদ শহরের একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক দুর্গ। এটি 1411 খ্রিস্টাব্দে আমেদাবাদের প্রতিষ্ঠাতা সুলতান আহমেদ শাহ নির্মাণ করেন। দুর্গটি শহরের পুরনো অংশে অবস্থিত এবং আমেদাবাদের ইতিহাসের সঙ্গে গভীরভাবে জড়িত। এই দুর্গের নামকরণ করা হয়েছিল দেবী ভদ্রকালীর নামে। এই দুর্গের পাশেই রয়েছে ভদ্রকালী মন্দির। এই ভাদ্রা দুর্গের ঠিক পাশেই রয়েছে এই ভদ্রকালী মন্দির। এটা হচ্ছে তিন দরওয়াজা।
আমরা এখন আছি জামা মসজিদের কাছে। জামা মসজিদ আহমেদাবাদের অন্যতম বৃহৎ ও প্রাচীন মসজিদ। এটি 1424 খ্রিস্টাব্দে গুজরাটের সুলতান আহমেদ শাহ নির্মাণ করেন। গুজরাট সালতানাত আমলের ইন্দো ইসলামিক স্থাপত্যের এটি একটি অনন্য নিদর্শন। হলুদ বালুকা পাথর দিয়ে নির্মিত বিশাল স্থাপনা, প্রায় 260টি স্তম্ভ দিয়ে তৈরি প্রশস্ত নামাজ হল। আমরা এখন চলে এসেছি কোটেশ্বর মহাদেব মন্দির। কোটেশ্বর মহাদেব মন্দির আহমেদাবাদে একটি প্রাচীন ও পবিত্র শিব মন্দির। এই মন্দিরটি সবরমতী নদীর তীরে অবস্থিত এবং ভগবান শিবের উপাসনার জন্য বিশেষভাবে পরিচিত। মন্দিরের ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই বলে ভেতর থেকে দেখাতে পারলাম না।
আমরা এখন আছি আদালত জি স্টেপওয়েল। এটা বিশাল বড় এরিয়া আর খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন।
আদালাজ স্টেপওয়েল গুজরাটের অন্যতম সুন্দর ও ঐতিহাসিক ধাপকুয়ো। এটি 1499 খ্রিস্টাব্দে নির্মিত হয় এবং গুজরাটের প্রাচীন জলস্থাপত্যের এক অসাধারণ নিদর্শন। এটি পাঁচতলা গভীর ধাপকুয়ো। পাথরের সূক্ষ্ম খোদাই, ফুল, লতা ও দেবদেবীর মূর্তি দিয়ে এত সুন্দর কারুকার্য করা আছে। ভেতরে পরিবেশটা খুব শীতল, গরমকালে খুব আরামদায়ক। এই ভাবটি প্রথমে রানা বীরসিংহের স্মৃতিতে তার স্ত্রী রানী রুদাবাই নির্মাণ শুরু করেন। পরবর্তীকালে গুজরাটের সুলতান মাহমুদ বেগরা নির্মাণ কাজটা সম্পূর্ণ করেছিলেন।
আমরা এখন আছি গান্ধী আশ্রমের সামনে। এই হচ্ছে গান্ধী আশ্রম, এখানে পিছনেই লেখা আছে গান্ধী আশ্রম।
সবরমতী আশ্রম গুজরাটের আহমেদাবাদ শহরে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ঐতিহাসিক ও জাতীয় স্মৃতিসৌধ। এটি 1917 সালে মহাত্মা গান্ধীজি প্রতিষ্ঠা করেন। সবরমতী নদীর তীরে অবস্থিত এই আশ্রম ভারতের স্বাধীনতা আন্দোলনের এক অন্যতম কেন্দ্র ছিল। এখান থেকেই 1930 সালে দান্ডি অভিযান শুরু হয়।
স্বাধীনতা আন্দোলনের বহু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এখানেই নেওয়া হয়। এখানেই অহিংসা ও সত্যাগ্রহের আদর্শ প্রচার করেছিলেন গান্ধীজি। আমরা এখন আছি ঝুলতা মিনারের সামনে। ঝুলন্ত মিনার গুজরাটের আহমেদাবাদ শহরে এক বিস্ময়কর ঐতিহাসিক স্থাপনা। এর রহস্যময় কম্পন বৈশিষ্ট্যের জন্য বিশ্ববিখ্যাত। আনুমানিক 1500 শতকে এটি নির্মাণ হয়েছিল। দুটি সুউচ্চ মিনার একে অপরের সঙ্গে সংযুক্ত। একটি মিনারে নাড়াচাড়া করলে অন্য মিনারেও কম্পন অনুভূত হয়। এই বৈজ্ঞানিক রহস্য আজও পুরোপুরি ব্যাখ্যা করা যায়নি। সাইট সিন শেষ করে এবার হোটেলে ফেরার পালা। কালকে যাব পাটান, রানী কি ভাব আর সূর্য মন্দির। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো টাটা, ভালো থাকবেন।